মমতা কিচেনে সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আর একটি রেসিপি তৈরি করে দেখাবো, চিংড়ি মাছের পাকোড়া। এই জন্য এখানে আমি চিংড়ি মাছ পরিষ্কার করে কেটে ধুয়ে নিয়েছি। এখন আমি দিয়ে দেব সব উপকরণ। আদা বাটা, জিরা বাটা, এখানে আমি চালের গুঁড়া নিয়েছি দুই চামচ দিয়ে দিলাম। বেসন দুই চামচ, কর্নফ্লাওয়ার, এটা দিলে পাকোড়াটা মুচমুচে হবে, স্বাদ মতো লবণ, হলুদের গুঁড়া, শুকনা মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া। এবার মাছের সঙ্গে সব কিছু ভালোভাবে মিশিয়ে নেব। সামান্য জল দেব, অল্প অল্প জল দিয়ে এটা সুন্দরভাবে তৈরি করে নিতে হবে। এভাবে আমি তৈরি করে নিয়েছি। দেখুন, এটা আমি এখন ভাজার জন্য চুলায় যাব। চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি, প্যানে তেল দিয়ে গরম করে নিয়েছি। এবার আমি পাকোড়াগুলো দিয়ে দেব। এভাবে চিংড়ি মাছের পাকোড়াগুলো শেপ আকারে দিয়ে দিচ্ছি। দেখুন, চুলার আঁচটা মিডিয়ামে রাখতে হবে। এটা খেতে দুর্দান্ত লাগে, আপনারাও তৈরি করে খেয়ে দেখবেন।
আমার পাকোড়া দেওয়া হয়ে গেছে, এক পাশ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। এক পাশ হয়ে গেছে, এবার চিংড়ি মাছের পাকোড়াগুলো উল্টে দেব। এভাবে আমি উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নিচ্ছি। দেখুন কত সুন্দর কালার আসতেছে, আর মাছগুলো স্পষ্ট বোঝা যাচ্ছে। দেখুন চিংড়ি মাছ, এই যে দুর্দান্ত একটা রেসিপি। আপনারাও আমার এই রেসিপিটা দেখে ফলো করে তৈরি করবেন, সবাই পছন্দ করবে। আমরা চিংড়ি মাছের তো অনেকভাবে রেসিপি তৈরি করে খেয়ে থাকি, এভাবে একবার হলেও তৈরি করবেন, একটা মুখরোচক খাবার। দেখুন কত সুন্দর লাল লাল করে আমি ভেজে নিচ্ছি। এভাবে মচমচ করে লাল লাল করে ভেজে নিতে হবে, খেতে দুর্দান্ত লাগবে। আর এমন সুন্দর একটা ফ্লেভার ছড়েছে ঘরে, চিংড়ি মাছের যে একটা গন্ধ, গন্ধে ঘর মোমো করতেছে, অসাধারণ। আমার পাকোড়া ভেজে নেওয়া হয়ে গেছে, এবার এটা তুলে নেব। দেখুন কত সুন্দর, আর চিংড়ি মাছ বোঝাই যাচ্ছে, দুর্দান্ত। আমার ভিডিওটি পুরোটি দেখবেন, পুরো ভিডিও দেখে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।